নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন উত্তর ওড়িশা উপকূলের কাছে টাইফুনের প্রভাবে যে নতুন নিম্নচাপ অঞ্চল বা লো প্রেশার এরিয়া তৈরি হয়েছিল, সেই নিম্নচাপ অঞ্চল সকালে কিন্তু শক্তি বাড়িয়ে সুস্পষ্ট অর্থাৎ ওয়েল মার্কড লো প্রেশার এরিয়াতে পরিণত হয়েছিল। এবার সেটাই ওড়িশা এবং পশ্চিমবঙ্গ উপকূলের মধ্যবর্তী অংশ দিয়ে উপকূলে আঘাত হানল এবং ইতিমধ্যে কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরতে শুরু করেছে নিম্নচাপ। এর জেরে দক্ষিণবঙ্গে বেশ কয়েকটা জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে আজকে বৃষ্টি হয়েছে দিনের বেলায়। একই সঙ্গে উত্তরবঙ্গে নতুন করে কিন্তু একাধিক জেলাতে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে, বিশেষ করে পাহাড়ি একাধিক জেলাতে মেঘের সঞ্চার হয়েছে এবং বৃষ্টিপাতও কিন্তু শুরু হয়েছে বেশ কিছু অঞ্চলে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, ওড়িশার মধ্যে কিন্তু বিস্তীর্ণ অংশে ভারী বৃষ্টি হচ্ছে। আগামীতে ওড়িশা এবং সেই সঙ্গে তার পার্শ্ববর্তী অঞ্চলেও কিন্তু ভারী বৃষ্টিপাত থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব কবে থেকে এই নিম্নচাপের মেঘ কেটে গিয়ে বাংলায় উত্তর থেকে দক্ষিণের জেলায় জেলায় রৌদ্রোজ্জ্বল আবহাওয়া দেখা যাবে, সেই সঙ্গে পরিষ্কার রোদ উঠবে কবে থেকে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি বলা হয়েছে, নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো কোন কোন জেলার জন্য এবং গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আপনাদের জেলায় আবহাওয়া এই মুহূর্তে কেমন রয়েছে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কী কী আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গোটা বঙ্গোপসাগর জুড়ে কিন্তু মেঘলা আকাশ। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দক্ষিণবঙ্গের একাধিক জেলার উপরে মেঘ রয়েছে, কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়ার কিছু অংশে আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নদিয়ার উত্তর সাইডে, সেই সঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম, এছাড়া পূর্ব বর্ধমানের বেশ কিছু অঞ্চল এবং সেই সঙ্গে পুরুলিয়ার মধ্যে কিন্তু আকাশ মোটের ওপর পরিষ্কার। তবে রাতের মধ্যে নতুন করে মেঘ কিন্তু প্রবেশ করতে পারে, নতুন করে মেঘ তৈরি হতে পারে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুরে আংশিক মেঘলা আকাশ এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে কিন্তু রংপুর এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম আসাম এবং সংলগ্ন মেঘালয়ের ওপর কিন্তু প্রচণ্ড ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে এবং সেই মেঘগুলো কিন্তু উত্তর দিকে সরছে এবং পশ্চিমবঙ্গের যে উত্তরের জেলাগুলো আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের মধ্যে কিন্তু আস্তে আস্তে ঢুকছে এবং এর কারণে কিন্তু উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আসামের মধ্যে পশ্চিম আসামে গোয়ালপাড়া, সেই সঙ্গে গুয়াহাটি সংলগ্ন অঞ্চল, এই সমস্ত অঞ্চলে কিন্তু প্রচণ্ড ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মেঘালয় জুড়ে প্রচণ্ড ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে এবং বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি রংপুরে প্রচণ্ড ভারী বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত ইতিমধ্যেই শুরু হয়েছে বেশ কিছু অঞ্চলে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আসামের মধ্যে শিলচরে কিন্তু নতুন করে বজ্রমেঘ তৈরি হচ্ছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর ত্রিপুরা জুড়ে প্রচণ্ড ভারী বজ্রমেঘ, বিশেষ করে মণিপুর এবং সংলগ্ন অঞ্চলে, মণিপুর এবং সংলগ্ন যে ত্রিপুরার অংশ রয়েছে সেই অঞ্চলে এই মেঘটা তৈরি হয়েছে প্রথমে, আস্তে আস্তে সেগুলো কিন্তু পশ্চিম দিকে সরছে এবং এর কারণে কিন্তু মণিপুর তার পশ্চিম সাইড এবং সংলগ্ন আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার মধ্যে ভারী বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে বেশ কিছু অঞ্চলে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি বাংলাদেশে কিন্তু বাকি অংশে মোটের ওপর আবহাওয়া পরিষ্কার, নতুন করে মেঘ তৈরি হতে পারে সিলেটের মধ্যে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি চট্টগ্রামেও কিন্তু মেঘের সঞ্চার হচ্ছে, চট্টগ্রামে কিন্তু রাতের মধ্যে বজ্রমেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হতে পারে, বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত হবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ওড়িশায় প্রচণ্ড ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন ওড়িশার মধ্যে ভুবনেশ্বর, সেই সঙ্গে কামাখ্যানগর, বালাসোর, এদিকে ভদ্রক, ভুবন, এই সমস্ত অঞ্চলে, এছাড়া আঙ্গুল, বিভিন্ন অংশে কিন্তু প্রচণ্ড ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে। সম্বলপুর, রাউরকেল্লা, তো এখানে কিন্তু বৃষ্টিপাত চলছে লাগাতার, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে ওড়িশার মধ্যে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ছত্তিশগড়ের মধ্যে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হচ্ছে। এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু উত্তর পশ্চিম ভারতে বিকানের থেকে, তারপরে মধ্যপ্রদেশ হয়ে, তারপরে ছত্তিশগড় হয়ে, তারপরে ওড়িশার সম্বলপুরের ওপর দিয়ে এই নিম্নচাপ অঞ্চল পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এর কারণে কিন্তু এই অঞ্চলটা জুড়ে প্রচণ্ড ভারী বজ্রমেঘ তৈরি হচ্ছে এবং বৃষ্টিপাত হচ্ছে লাগাতার এবং আগামী 2 থেকে 3 দিনেও কিন্তু মধ্য ভারতে এবং উত্তর পশ্চিম ভারতে লাগাতার বর্ষণ চলবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতে আংশিক মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে কম রয়েছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে নতুন করে, সেখানে কি বলা হলো। তো স্পেশাল বুলেটিন নাম্বার 3-তে সাবজেক্টে বলা হয়েছে well marked low pressure area over north west Bay of Bengal off north Odisha coast. তো উত্তর ওড়িশা উপকূলের কাছে সুস্পষ্ট হয়েছে নিম্নচাপ, অর্থাৎ লো প্রেশার এরিয়া কিন্তু ওয়েল মার্ক হয়ে গেছে। আমরা দেখে নেব বিস্তারিত আপডেটটা, যেখানে বলা হচ্ছে গতকাল যে নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছিল সেই নিম্নচাপ অঞ্চল শক্তি বাড়িয়ে ওয়েল মার্ক হয়েছে, অর্থাৎ সুস্পষ্ট হয়েছে। এবং বলা হচ্ছে এটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর ওড়িশা উপকূলের কাছে অবস্থান করছে। সেই সঙ্গে বলা হচ্ছে এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে এটা আগামী 24 ঘন্টায় পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং উত্তর ওড়িশা এবং সংলগ্ন ঝাড়খণ্ড এবং তারপরে উত্তর ছত্তিশগড়ের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এর প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গে যে পরিমাণ বৃষ্টির আশঙ্কা ছিল সেটা কিন্তু আপাতত থাকছে না। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিছুটা হলেও স্বস্তির খবর, তবে পশ্চিমের জেলাগুলো এবং উপকূলবর্তী ওড়িশা লাগোয়া জেলাগুলোই আগামী 24 ঘন্টা কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত থাকবে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, মৌসুমি অক্ষরেখা সেটা এই মুহূর্তে উত্তর পশ্চিম ভারতে বিকানের, তারপরে জয়পুর, তারপরে মধ্যপ্রদেশে দামোহা এবং তারপরে ছত্তিশগড়ের পেন্টা রোড হয়ে তারপরে ওড়িশার সম্বলপুরের ওপর দিয়ে ওই যে নিম্নচাপ অঞ্চল রয়েছে উত্তর ওড়িশার ওপরে এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওপরে, সেই নিম্নচাপের ওপর দিয়ে দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে বলা হয়েছে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। এছাড়া বলা হচ্ছে এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে পশ্চিমবঙ্গের আবহাওয়া মণ্ডলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, তার কারণে দক্ষিণবঙ্গে বিভিন্ন অঞ্চলে কিন্তু বজ্রমেঘ তৈরি হচ্ছে, উত্তরবঙ্গে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টির মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি গত 24 ঘন্টায় দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বেশ কয়েকটা জেলা কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হয়েছে। বলা হচ্ছে পূর্ব মেদিনীপুরের মধ্যে দীঘাতে 4 সেন্টিমিটার বৃষ্টি হয়েছে, উত্তর 24 পরগনার বসিরহাট পিটি সেখানে 4 সেন্টিমিটার, কলকাতার আলিপুরে 3 সেন্টিমিটার, দক্ষিণ 24 পরগনার সাগর আইল্যান্ড পিটিও সেখানে 2 সেন্টিমিটার, দক্ষিণ 24 পরগনার এএমএফইউ কাকদ্বীপ সেখানে 2 সেন্টিমিটার, পূর্ব বর্ধমানের মন্তেশ্বরে 2 সেন্টিমিটার, হুগলি তারকেশ্বর পিটিও সেখানে 2 সেন্টিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। উত্তরবঙ্গে আলিপুরদুয়ারে আমরা দেখতে পাচ্ছি ডালগাঁও টি এস্টেট সেখানে 6 সেন্টিমিটার, কুমারগ্রাম সেখানে 5 সেন্টিমিটার, কুমারগ্রাম টি এস্টেট 4 সেন্টিমিটার, এছাড়া সংকোচ টি এস্টেট সেখানে 4 সেন্টিমিটার। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আর্যমান টি এস্টেট সেখানে 3 সেন্টিমিটার, এছাড়া রায়ডাক টি এস্টেট 3 সেন্টিমিটার, বারোভিসা সেখানে 3 সেন্টিমিটার, চেপান 2 সেন্টিমিটার এবং উত্তর দিনাজপুরে রায়গঞ্জ পিটিও সেখানে 2 সেন্টিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলার ক্ষেত্রে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল 4 সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার এবং সেই সঙ্গে জলপাইগুড়ি জেলার মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সেই সঙ্গে কালিম্পং, দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সেই সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে প্রত্যেক জেলায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এবং গোটা উত্তরবঙ্গের জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গে থাকছে হলুদ সতর্কবার্তা প্রত্যেক জেলাতেই। বলা হচ্ছে প্রত্যেক জেলায় থাকবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত, সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এই চার জেলা কিন্তু বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরপর 4 সেপ্টেম্বর থেকে 5ই সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিসর কমে আসবে। বলা হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, মালদায় বিক্ষিপ্তভাবে কয়েকটা অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। তবে কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর এই সব জেলাগুলির জন্য কিন্তু আপাতত কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি, অর্থাৎ এই সব জেলাগুলি আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা আছে। এরপর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এই সব জেলায় বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে এইসব জেলায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। তবে নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা এবং পূর্ব মেদিনীপুর এইসব জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না, অর্থাৎ এইসব জেলায় রোদ থাকতে পারে এবং আবহাওয়া পরিষ্কার থাকতে পারে এই সব জেলাগুলোতে। এরপর 5ই সেপ্টেম্বর থেকে 6 সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলার জন্য কিন্তু আর কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়াতে কোনো ওয়ার্নিং নেই, অর্থাৎ এই সব জেলাগুলি আবহাওয়া পরিষ্কার থাকবে। তবে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সব জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, তার জন্য এই চার জেলায় হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, আজকে রাতে এবং আগামীকাল সকালে দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। কয়েকটা জেলায় কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে উপকূল এবং পশ্চিমের জেলাগুলোয়। তবে আগামীকাল থেকেই দক্ষিণবঙ্গে কিন্তু আবহাওয়া পরিষ্কার হতে শুরু করবে। বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকলেও বেশিরভাগ অংশে কিন্তু রোদ দেখা যাবে এবং পরিষ্কার রৌদ্র উজ্জ্বল আবহাওয়া দেখা যাবে আগামী পরশু দিন থেকে। এরপর 6 সেপ্টেম্বর থেকে 7ই সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তর এবং দক্ষিণবঙ্গে কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং নেই। গোটা রাজ্য জুড়েই পরিষ্কার আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে ওই সময়টার মধ্যে। এরপর 7ই সেপ্টেম্বর থেকে 8ই সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে শুধুমাত্র উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, তার জন্য এই দুই জেলায় ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি উত্তরবঙ্গে কোনো জেলায় কোনো ওয়ার্নিং নেই, আর দক্ষিণবঙ্গের মধ্যেও কিন্তু কোনো জেলায় কোনো ওয়ার্নিং নেই। অর্থাৎ এই সময়টার মধ্যে উত্তরবঙ্গে শুধুমাত্র এই দুই জেলা বাদে বাকি গোটা রাজ্য জুড়ে কিন্তু আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা আছে।
এরপর 8ই সেপ্টেম্বর থেকে 9 সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হবে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এই চার জেলাতে। তবে কোচবিহার, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না এবং দক্ষিণবঙ্গে কিন্তু কোনো জেলায় কোনো ওয়ার্নিং থাকছে না। এরপর 9 সেপ্টেম্বর থেকে 10ই সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। বাকি উত্তরবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি এবং দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু এখনও পর্যন্ত কোনো ওয়ার্নিং জারি করা হয়নি। বন্ধুরা, সর্বশেষে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো বলা হচ্ছে উত্তরবঙ্গের দার্জিলিংয়ে 0.6 মিলিমিটার বৃষ্টি হয়েছে, কালিম্পংয়ে 0.5, জলপাইগুড়ি 2.1, আলিপুরদুয়ার 19.7, কোচবিহার 2.1, উত্তর দিনাজপুর 16 মিলিমিটার, দক্ষিণ দিনাজপুর 1 মিলিমিটার, মালদায় হয়নি 0। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদে 4.1, নদিয়া 5.8, বীরভূম 6.1, পশ্চিম বর্ধমান 1, পুরুলিয়া 2.5, বাঁকুড়া 5.1, পূর্ব বর্ধমান 6.7, হুগলি 8.3, উত্তর 24 পরগনা 11.1, কলকাতা 26.5, হাওড়া 6.8, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর সেখানে 3.8, পূর্ব মেদিনীপুর 21.2 এবং দক্ষিণ 24 পরগনায় 13.2 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এবং গত 24 ঘন্টার মধ্যে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 30.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 26.4 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে।